আজকে রয় শাড়ি ঘর দারুণ একটা অফার নিয়ে চলে এসছে। তো ফার্স্টে দেখতে পাচ্ছ পিওর বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে। এগুলো মার্কেটে আপনারা কত টাকায় কিনেছে? 750 টাকা, আচ্ছা ধরলাম 730 টাকা। কিন্তু আজকে রয় শাড়ি ঘর যেই প্রাইসে দেবে, আমি চ্যালেঞ্জ সহকারে প্রত্যেকে বলতে চাইছি যে এই প্রাইসে পিওর বিষ্ণুপুরি বালুচুরি B+ এই দামে কেউ দেবে না, মাত্র 610 টাকা। হ্যাঁ, এই যে 610 টাকা, এই যে 610 টাকা কত লাগবে।
মাত্র 610 টাকা।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। সামনে বিয়ে সিজন, বাড়ি বসে যারা এক পিস কিনতে চাইছেন তাদের জন্য দারুণ মানে সংবাদ রয়েছে। এক পিস শাড়িও বাড়ি বসে কিনতে পারবেন, তা আবার হোলসেল প্রাইসে। একটা কালেকশন খুলে দেখাচ্ছে, কারণ অনেকেই ভাবতে পারে হয়তো যে আমি মিথ্যে কথা বলছি। তো ফার্স্ট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মাত্র 610 টাকা চ্যালেঞ্জ রইলো, এই দামে কেউ দিতে পারবে না রয় শাড়ি ঘর ছাড়া। এই যে এত সুন্দর আঁচল বডি, দারুণ সুন্দর একটা কালেকশন, প্রাইস আছে মাত্র আর মাত্র 610 টাকা। নমস্কার, আমি নেহা, আজকে চলে এসেছি আরো একটা বার রয় শাড়ি ঘরে। আর আমার সঙ্গে আমি একা নই, আজকে রয়েছে ওনার। নমস্কার দাদা, একটুখানি বলে দেবে ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
নমস্কার। নমস্কার সবাইকে আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা ও শুভেচ্ছা।
একদম
যেহেতু সামনে তো বিয়ের মৌসুম আসছে, সেই কারণে কিছু সিল্কের কালেকশান নিয়ে আবার আমি হাজির হয়েছি রাই শাড়ি ঘর থেকে।
একদম,
রাই শাড়ি ঘর কোনো সব নয়, ছোট্ট তাঁতিঘর। এই তাঁতিঘরে শুধুমাত্র আসবেন, এসে দেখে যাবেন, এখানকার ব্যবহার আচার আপনারা দেখে যাবেন বা কাপড়ের কোয়ালিটি দেখে যাবেন।
হুম হুম
আমরা সবসময় কাপড়ের কোয়ালিটিটা মেনটেন করি, আর আমাদের দামটা প্রতিটা কাপড় চ্যালেঞ্জে থাকবে, প্রতিটা কাপড় চ্যালেঞ্জে দাম থাকবে।
হুম, একদম একদম
যে কাপড় আপনারা মার্কেটে 900 থেকে 950 থেকে 1000 থেকে পাবেন, সেটা আমার কাছে 100 টাকা হলেও ডিফারেন্স পাবেন। সব প্রতিটা কাপড়ে চ্যালেঞ্জের দাম থাকবে আজকে।
একদম, যেটা
আচ্ছা, তো সব অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
সব অ্যাড্রেস হচ্ছে সূত্রাগড়, শান্তিপুর, দালালপাড়া, আলুরমাঠের আগে।
হুম
এবার স্টেশন থেকে ফোন করবেন আমাকে, আমরা টোটালটাই গাইড করে নেবো, কোনো অসুবিধা হবে না। আমরা 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি।
হুম
এছাড়া আমাদের এখানে রিসেলিংয়ের সুব্যবস্থা আছে। যদি কেউ বাড়িতে বসে মানে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি 24 ঘন্টা কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকি। মানে এই টু যে সব সময়, কোনো সময় আপনি আমাকে ইয়ে পাবেন না, মানে হোয়াটসঅ্যাপ থেকে আমি সরব না, মানে 24 ঘন্টা আমার কাছে আপনি সার্ভিস পেয়ে যাবেন।
হুম, একদম।
ঠিক আছে, করতে পারবেন।
আচ্ছা, মানে এক পিস বাড়ি বসে কেনাকাটা করতে পারবে, ঠিক আছে। ফার্স্টে আমরা কিছু ছাপা শাড়ি থেকে শুরু করছি। এটা বন্দনার মধ্যে যাচ্ছে, ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে। আর দেখতেই পাচ্ছ প্রচুর ছাপা। এটার প্রাইস যাচ্ছে হলো মাত্র 230 টাকা। এই ছাপাটার প্রাইস চলে আসছে হলো মাত্র 280 টাকার মধ্যে, ঠিক আছে। এবার যেহেতু বিয়ের সিজন চলছে, আমরা প্রথমে শুরু করছি হ্যান্ডলুম শাড়ি দিয়ে। গায়ে হলুদ পার পিসে দারুণ সুন্দর বাংলাদেশি পিওর কটনের কালেকশন যাচ্ছে, উইথ ব্লাউজ পিস থাকবে 250 টাকা। এটার দাম যাচ্ছে মাত্র 250।
আচ্ছা, কালার করা থাকছে।
এগুলোর মধ্যে কালার মিনিমাম 12 থেকে 13টা কি তার বেশি 20-র মধ্যে চলে আসবে, 20টার মতো কালার ভ্যারাইটি থাকবে। আর এগুলো প্রত্যেকটা পিওর কটন বাই কটনের মধ্যে থাকবে। নেক্সট একটা দেখাচ্ছি, আপনারা যারা ভাবছেন যে এখান থেকে শাড়ি নিয়ে গিয়ে বিজনেস করবেন তাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো দেখে ভাবতে পারেন যে শাড়ি বিক্রি করছে, কিন্তু এনারা হলো পিওর তাঁতি।
মানে এনারা কিন্তু আসলেই এরা তাঁতি রয়েছে, তো তাঁতি বলেই এতটা কম প্রাইসে দিতে পারছে প্রত্যেকটা কালেকশন। এটা কটনের উপর একটা লেস বসানো দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে। প্রাইস আছে 350 টাকা, 350-র মধ্যে যাচ্ছে। এগুলোর মধ্যে প্রত্যেকটা ব্লাউজ পিস তো থাকবেই, সাথে এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি 20টার মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন, যারা বিয়ে বাড়িতে পরবে, বাজেট বেশি নেই, 400 টাকার মতো বাজেট, তাদের জন্য বলছি 370 টাকায় টিস্যুর মধ্যে, গর্জেস টিস্যুর মধ্যে, সাথে কিন্তু রেডের একটা পাড় আমরা দেখতে পাচ্ছি। এটার প্রাইস আছে 370 টাকা, মাত্র 370। যারা ভাবছেন বিজনেস করবেন, হাতে পুঁজি নেই বেশি, 20,000 30,000 টাকা পুঁজি, তাদেরকে বলবো সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য। স্ক্রিনে তো নাম্বার চলছেই, বলবো আসুন দেখুন, এসে দেখে তো এত শাড়ি থেকে তো আপনি বেছে বেছে কালেকশন নিতেই পারবেন। কিন্তু যারা আসতে পারবে না তাদের জন্য অনলাইনে বাড়ি বসে কেনাকাটার সুযোগ আমরা রেখেছি। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে যাচ্ছে, আঁচল বডি পুরোটা ফুল মোটিভের কাজ যাচ্ছে, প্রাইস যাচ্ছে 460 টাকা, 460-র মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে। দারুণ সুন্দর একটা কালেকশন, এগুলো কোয়ালিটি হাতে ধরে দেখতে হবে। যারা ক্যামেরার ওই পাশ থেকে দেখছেন তাদেরকে বলবো একবার আসুন শান্তিপুরে রয়শাড়ি ঘরে, এতটাই কম প্রাইসে আপনারা কালেকশন পাবেন ধারণার বাইরে। লাল সাদা শাড়ি আমাদের কমসে কম প্রত্যেকেরই কাজে লাগবে। 12 মাসে 13 পার্বণ বাঙালিদের লাল সাদা শাড়ি আলমারিতে রাখলে নষ্ট হবে না। এটা পিওর কটন বেসের টেম্পেল পার, সাথে কিন্তু হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে, কোনো রকম প্রিন্ট নয়। এটার দাম থাকছে মাত্র 430 টাকা, 430-র মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট একটা হ্যান্ডলুম বেনারসির কালেকশন দেখাচ্ছে, with silver work with meenakari ওয়ার্কের মধ্যে যাচ্ছে। পাড়টা একটুখানি দেখিয়ে দাও দাদা, গর্জেস একটা কালেকশন যাচ্ছে 350 টাকা, 350-র মধ্যে যাচ্ছে। ফুল বডি, শুধু আঁচলে নয় ফুল বডিতে কিন্তু কাজ যাচ্ছে, মাত্র 350-এই চলে আসবে। আরও একটা কথা, এটা যেহেতু আমাদের প্রোডাকশন হয়ে থাকে, এটার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, মানে ডিজাইন ভ্যারাইটিও আপনি এটার মধ্যে প্রচুর পেয়ে যাবেন। সাথে কালার তো রয়েছে, এটা মিনিমাম 10টা 12টা করে কালার হয়। এটা যাচ্ছে হলো লিলেন বাটিক, যেটা ট্রেন্ডিং চলছে। আমরা চাই যে প্রত্যেকেই মেয়েরা চাই যে শাড়ি এমন হোক হালকা পাতলা, যে কোনো সিজনে, শীতকাল বলে যে ভারী শাড়ি সেটা না, মেয়েরা চায় যে সবসময় শীতকাল হোক গরমকাল হোক বর্ষাকাল হোক একটু হালকা শাড়ি পরবো। তো সেই জন্য এই কালেকশনটা দেখানোর। লিলেন বাটিক অফ হোয়াইট আর রেডের কম্বিনেশনের মধ্যে যাচ্ছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মার্কেটে 550 বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি 100 টাকা ডিফারেন্টে 430 টাকা।
মানে এতটা দাম কম থাকছে একদম।
এতটা দাম কম থাকছে, সরাসরি তাঁতির ঘর থেকে আজকে ভিডিও আসছে, ঠিক আছে, 430 টাকা। নেক্সট একটা একদম একদম।
ফার্স্ট হ্যান্ড পাবে একদম।
আচ্ছা, নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, হ্যান্ড স্টিচের কালেকশন, অনেকেই পছন্দ করে, কিন্তু আমরা বুটিক কালেকশন বলতে পারবো, কেননা আঁচল বডিটা আমরা এরকম রেখেছি, আঁচলে হ্যান্ড স্টিচ, পাটটা আমরা রেখেছি ডুয়েল টোন, পাটটা যাচ্ছে পুরো ডুয়েল টোনের মধ্যে 450 টাকা। একটু দেখিয়ে দাও, ট্রাসেলটা দেখিয়ে দাও, এই যে আঁচলে যে ট্রাসেলস রয়েছে মাত্র 450-এ কিন্তু চলে আসবে।
আচ্ছা, নেক্সট যারা যারা একটুখানি এজের মানুষ রয়েছে তাদের গায়ে হলুদে কি পরবে, তারা বিয়ে বাড়িতে গেলে গায়ে হলুদে কোন শাড়িটা পরবে? কাঁথা স্টিচ শাড়ি আমি বলবো এজের মানুষদের জন্য একদম পারফেক্ট। ইভেন ইয়াং লেডিরাও কিন্তু এই কালেকশনটা পরে আর খুব ভালো লাগে। কাঁথা স্টিচ ফুল স্টিচিং এর একটা কালেকশন আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে সুতোর কাজ যাচ্ছে, পুরোটা সুতোর কাজের মধ্যে যাচ্ছে, একদম না উঠে যাওয়ার কোনো ভয় নেই।
উঠে যাওয়ার কোনো ভয় নেই।
440 টাকা, এটার মধ্যে উইথ ব্লাউজ পিস কিন্তু থাকবে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এরপর থাকছে হলো পিওর মাসলিন, যেটা মার্কেটে এখন কাড়াকাড়ি, বিয়ের মরশুম চলছে, মার্কেটে যেটা চলছে সেটা তো অবশ্যই রয়সারিগড় দেখাবে, কিন্তু যা দেখানো হচ্ছে বেশিরভাগটাই কিন্তু আমাদের প্রোডাকশন দেখাচ্ছে, অর্থাৎ আপনি হাতে গরম শাড়ি কিন্তু পারচেস করতে পারছেন। এই যে আঁচলটা, বডিটা দুটো কিন্তু ডিফারেন্ট, পাটটা যেটা রয়েছে সেটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আর এটার প্রাইস আছে মাত্র 950 টাকা, যেটা 1250-এর স্টিল now বিক্রি হয়ে যাচ্ছে, আমরা দিচ্ছি 950 টাকা। বালকে নিলে আরও কম হয়ে যাবে, বালকে পারচেস করবেন আরও কম। যারা কাঁথা স্টিচ চাইছে, এবার আমি আগের যে কাঁথা স্টিচটা দেখিয়েছি সেটা তো অনেকেই দেখেছে, অনেকেই নিয়েছে, বাড়ি বাড়িতে রয়েছে, ঘরে ঘরে রয়েছে। এবার তো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এত সুন্দর কাঁথা স্টিচ ওয়ার্ক দেখতে হবে, যেটার প্রত্যেকটা সুতোয় সুতোয় রয়েছে বিভিন্ন রকমের কালার। আমি একটুখানি উল্টো পিঠটা দেখিয়ে দিতে চাইছি, কারণ দেখে মনে হতে পারে হয়তো হাতে প্রিন্ট করা কাঁথা স্টিচ বলছে, আমার কথা কেন বিশ্বাস করবে? এই যে পুরোটা সুতোয় কাজ, এই যে সুতোয় কাজ যাচ্ছে, ঠিক আছে, আলাদা করে বলার কিছু নেই। এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কালেকশন যাচ্ছে। এটার ব্যাপারে একটু ডিটেলে কেন বলছি, কারণ কালেকশনটা এতটা সুন্দর। এই যে কুচির দিকটা, কুচির দিকটা কিন্তু এতটা বড়, কিন্তু এরকম ময়ূরের কাজ যাচ্ছে। আচ্ছা, এটার দামটা তো অবশ্যই বলবো, এটার দাম যাচ্ছে মাত্র 2400 টাকা। এটা চোখ বন্ধ করে 3500 টাকায় বিক্রি করতে পারবেন, বা 3200 টাকায় চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর যারা ভাবছেন যে বিজনেসের জন্য কালেকশন নেবেন, পুঁজি নেই, আসুন একবার দেখে যাবেন যা কালেকশন রয়েছে। আমরা একদম চাইছি যে যাতে সবাই বিজনেস করতে পারে। শাড়ির বিজনেস এমন একটা বিজনেস যেটা শাড়ি রেখে দিলে কোনোদিন পচে না, কোনোদিনও গলে না, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা দেখাচ্ছি এটা মাস্টারাইজ কটনের মধ্যে যাচ্ছে, একদম পিওর হ্যান্ড স্টিচের কাজ, আঁচল বডি কটনের উপর যাচ্ছে, 1400 টাকা দাম যাচ্ছে, 1400, 1400-র মধ্যে চলে আসে। কালার ভ্যারাইটি চলে আসবে, গায়ে হলুদ পারপাসে দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে। সামনে বিয়ের সিজন চলছে অলরেডি, তো এই কালেকশনটা জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা অফ হোয়াইটের সঙ্গে যারা একটুখানি লাইট কালার পছন্দ করে, আবারও নিয়েছি ব্যাঙ্গালোর সিল্কের উপর অফ হোয়াইটের একটা কিন্তু সুন্দর কালেকশন যাচ্ছে, সাথে পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন রয়েছে। এটার প্রাইসটা যাচ্ছে সেই তুলনায় আরো কম, 1280 টাকা, 1280। সাথে কিন্তু এগুলো প্রত্যেকটা বিপি থাকবে, অর্থাৎ ব্লাউজ পিস কিন্তু থাকবে। অনলাইনে যারা কেনাকাটা করতে চাইছেন এক পিস কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে, যেহেতু সরাসরি তাঁতির ঘর থেকে আমরা সবসময় চাই যে যাতে আমাদের কালেকশন প্রত্যেকের গায়ে থাকে, প্রত্যেকে পড়তে পারে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হ্যান্ড প্রিন্ট রেপ্লিকা থাকে, 230 টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু চলে আসে আঁচল বডি দিয়ে, মারাত্মক সফটনেস উইথ কিন্তু ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লাউজ পিসটা কিন্তু এরকম কাজের মধ্যে যাবে, ব্লাউজ পিস চলে আসবে।
যা দেখানো হবে, যেটা বলা হবে সেটাই পাবেন, এদিক ওদিক একটাও হবে না। আপনি ভিডিও সেভ করে চলে আসবেন, সেম কালেকশন সেম প্রাইসেই পাচ্ছেন। তসর সিল্কের মধ্যে যাচ্ছে, এটার দাম শুনলে না সবাই চমকে যাবে, রীতিমতো এটার প্রাইস আছে 350 টাকা, 350, একদমই তাই, সবাই চমকে যাওয়ার মতনই কিন্তু প্রাইস আমরা রেখেছি।
মাত্র 350 টাকা।
350 টাকায় কিন্তু এটা চলে আসছে, 350-র মধ্যে কিন্তু চলে আসবে।
অসাধারণ কালেকশন একটা।
প্রত্যেকটা অসাধারণ কালেকশন। নেক্সট একটা কোটা মোটিভের কাজ যাচ্ছে, এটার প্রাইস গিফট পারপাসে যাদের বাজেট বেশি নয়, বিয়ে বাড়িতে যাচ্ছেন, গিফট পারপাসে দারুণ সুন্দর কালেকশন, 320 টাকা।
320 টাকা মাত্র।
320 টাকায়, মাত্র 320 টাকায়। এটার মধ্যে মিনিমাম 6টা থেকে 7টা কালার ভ্যারাইটি হয়ে যাবে, ঠিক আছে? আর 320 টাকাতেই পাবেন। অবশ্যই বলবো ভিডিওটা যাতে হারিয়ে না যায় সেই জন্য সেভ করে রাখার জন্য, কারণ এরকম সন্ধান কিন্তু খুব কম জনাই আপনাকে দেবে।
একদম একদম।
আচ্ছা, সাথে পাড় রয়েছে, বডি যাচ্ছে পুরো গ্লসি, 320 টাকাতেই পাবেন, কোনো রকম হেরফের হবে না। আচ্ছা, নেক্সট একটা দারুণ সফটের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। কি মোলায়েম একটা কাপড়, মানে এটার দাম শুনলেও কিন্তু সেমই অবস্থা হবে, মাত্র 390 টাকা। পিওর সিল্ক মোটিভের একটা দারুণ সুন্দর সিল্কের শাড়ি 390 টাকাতে পাবেন, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে।
মাত্র 390 টাকা।
অনেকে ভাবতে পারে যে আমরা যেই প্রাইসটা বলছি এটাকে হোলসেল প্রাইস বলছি, একদমই নয়, হোলসেলে নিলে এর উপরও ডিসকাউন্ট চলে আসবে, ঠিক আছে? নেক্সট মালবেরি তো ট্রেন্ডিংয়ে চলছে, এটার প্রাইস আছে মাত্র 530 টাকা, দামি কোয়ালিটির উপর যাচ্ছে 530 টাকা। আঁচলে কিন্তু এরকম ঝুল থাকবে।
অসাধারণ কোয়ালিটি,
হ্যাঁ, দারুণ সুন্দর কালেকশন। আর এই কালেকশন নিয়ে আমি বলবো কোনো কথা হবে না, একদম সফটের মধ্যে যাবে, পুরো সফট সিল্কের মধ্যে যাবে, পিওর মালবেরি সিল্কের মধ্যে আসবে। মঙ্গলগিরি সবাই চায়, এই যে মঙ্গলগিরি দারুণ সুন্দর একটা কালেকশন, আঁচল বডি দিয়ে 500 টাকা, 500-এর মধ্যে চলে আসবে। কে দেবে 500 টাকা?
মাত্র 500 টাকা।
650 টাকায় যেখানে বিক্রি হচ্ছে 500 টাকায় কেউ দেবে না। সরাসরি তাঁতের ভিডিও দেখছেন, ভিডিওটা সেভ করবেন, কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা চলছে সেই নাম্বারে। আচ্ছা চলো নেক্সট একদম লাইট ওয়েটের একটা কালেকশন, বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করার মতো 550 টাকা, বা কাউকে গিফট দেওয়ার মতো সুন্দর একটা কালেকশন, যে কেউ খুশি হয়ে যাবে।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
একদমই তাই। পাড়টা একটুখানি দেখিয়ে দাও, এরকম গর্জেস পাড় থাকবে, সাথে প্রিন্টার রয়েছে হলো টেম্পল ওয়ার্কের মধ্যে, 550-এর মধ্যে পুরোটা হাতের মুঠোতে চলে আসবে, এতটাই সফট, হাতের মুঠোতে চলে আসবে 550 টাকা। বিয়ের সিজন চলছে, একটু হালকা করে বেনারসি না দেখালে হয়? বেনারসি মোটিভের মতো একটা সুন্দর কালেকশন, কিন্তু দামটা তার হাফের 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 হাফের, কত? 550 টাকা মাত্র। মানে বেনারসি পরতেই হবে না, এই শাড়িটা পরে বিয়েতে বসলে কিন্তু হয়ে যাবে মাত্র 550 টাকা, 550, 550 টাকা। এরকম সুন্দর অল ওভার। অনেকে ভাবতে পারে হয়তো যে মানে শুধু আঁচল বডিতেই কাজ রয়েছে, সারা বডিতে হয়তো কাজ নেই। পাড়টা দেখিয়ে দাও, মিডিলে পাড় যাচ্ছে, বডিতে এরকম কাজ যাচ্ছে, 550 টাকায় চলে আসছে। যারা একটুখানি চাইছে যে কটন বেসের উপর একটু গর্জেস কালেকশন, তাদের জন্য এই কালেকশনটা যাচ্ছে, পিওর কটনের উপর যাচ্ছে, কোনো কথা হবে না, চোখ বন্ধ করে পারচেস করতে পারবেন। পিওর কটনের মধ্যে 650 টাকা। আবারও বলছি, অনলাইনে এক পিস নেওয়া যাবে, হোলসেলে যারা পারচেস করতে চাইছেন তাদের জন্য আরও ডিসকাউন্ট হয়ে যাবে, আরও কম হয়ে যাবে। এরপর দেখাচ্ছি অর্গেঞ্জা মাসলিন।
যেটা ট্রেন্ডিং চলছে, যেটা মানুষে পছন্দ করছে। দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছি এর উপর। আমি একটুখানি বলবো যে কালেকশনটা কি রয়েছে একটুখানি দেখানোর জন্য। এই যে এতটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে, কতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে। দাম যাচ্ছে হলো মার্কেটে 1100 টাকায় কিনছেন, ধরলাম 1100, 1050 টাকায় কিনছেন, ঠিক আছে? আমরা দিচ্ছি মাত্র 900 টাকায়।
900 টাকা মাত্র।
900 টাকায়। আমি চ্যালেঞ্জ করলাম যে ভিউয়ার্সদের এই দামে এই কালেকশন খুঁজে নিয়ে আসবেন, তো আমি নিয়ে নেব। 900 টাকাতে দিচ্ছি। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে অ্যাশের উপর, এটাও দারুণ সুন্দর একটা কালেকশন, এটাও সেমের মধ্যেই আসবে। আমি একটু বলে দিচ্ছি এটা দামটা 900 টাকার মধ্যেই আসছে। যে এতটা সুন্দর লাইট ওয়েট, এতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে যাবে, মানে এগুলো নিয়ে কোনো কথা হবে না, জাস্ট চোখ বন্ধ করে পারচেস করে নাও। তারপরে তুমি বলবে যে 4-5টা মানুষ যখন পড়বে একটুখানি দামটা তাদেরকে জিজ্ঞাসা করবে যে কি প্রাইসে তারা কিনেছে। আমরা দিচ্ছি মাত্র 900 টাকায় বাড়ি বসে এক পিস।
একদম
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হলো কাকিনাড়া। কাকিনাড়া নিয়ে এখন মার্কেটে কারাকারি। এই যে কাকিনাড়ার প্রচুর কালার রয়েছে, একটুখানি দেখিয়ে দাও, প্রচুর প্রচুর কালার রয়েছে। হলুদ চাইলে হলুদ, যেহেতু গায়ে হলুদ পারপাসে অনেকেই নিচ্ছে তত্ত্বে দেওয়ার জন্য, প্রণামীর জন্য। এটার প্রাইস, যে প্রাইসটা দেবো সবাই চমকে যাবে, মাত্র 600 টাকায়। চলো আরও 1 টাকা কম, 599, 599 টাকায় কাকিনাড়া চলে আসছে।
600 টাকা,
যে ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে যাবে, মাত্র 599 এর মধ্যে চলে আসবে। চলো এবার প্রিমিয়াম একটু সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আঁচল বডি ফুল কিন্তু এরকম কাজের মধ্যে যাবে, সাথে কিন্তু এই যে এরকম টাইপের কাজ থাকবে ফুল বডিতে। ওপেন পাড়ের মধ্যে যাচ্ছে 850 টাকা, 850।
850 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলোর মধ্যে মিনিমাম 5টা কালার ভ্যারাইটি হবে, সাথে কিন্তু ব্লাউজ পিস চলে আসবে, ঠিক আছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি কোটা মোটিভের একটা কটন বেসের আইটেম। এটা পাটলি পাল্লু যাবে, পাটলি পাল্লু না, গঙ্গা যমুনা পাড় যাবে। আঁচল যাচ্ছে লালের মধ্যে, এটা ভাত কাপড় দেওয়ার জন্য খুব সুন্দর একটা আইটেম। যারা বিয়ের কেনাকাটা করবেন তাদেরকে বলবো মাস্ট কাম। রয়সারি ঘরে প্রচুর কালেকশন রয়েছে, বিয়ের তত্ত্ব থেকে শুরু করে বিয়ের কেনাকাটা সব কমপ্লিট হয়ে যাবে। এই যে একদিকে রেড, একদিকে যাচ্ছে হলো মাস্টার ইয়েলো কালার। প্রাইস যাচ্ছে 770 টাকা। এটা কিন্তু একদম দারুণ কোয়ালিটির মধ্যে যাবে, এটার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ না, না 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 না, 770 টাকা।
মানে এসে না দেখলে কোয়ালিটি বোঝা অসম্ভব।
এরপর যে কালেকশনটা, এটা যেটা আমি ফার্স্টে বলেছিলাম, মানে যে 610 টাকা, এটা মার্কেটে 900 করে বিক্রি হচ্ছে, 850 করে বিক্রি হচ্ছে, 800 করে বিক্রি হচ্ছে। রয়সারি ঘর দিচ্ছে মাত্র 610 টাকা। সকলে চিন্তা করে, কারণ মানে রয়সারি ঘর এটাই চাইছে তাঁতির ঘর থেকে কালেকশন নিলে লোকেদের তো কিছু একটা লাভ দরকার, তো সেই জন্য মাত্র 610 টাকায় চলে আসছে, ঠিক আছে।
একদম
এই কালেকশনটা আমরা সরিয়ে দিলাম। কালার ভ্যারাইটি এগুলোর মধ্যে প্রচুর রয়েছে। নেক্সট বনলতা, বনলতার মধ্যে যাচ্ছে সুন্দর একটা ভ্যারাইটি, আঁচল বডি দিয়ে সুন্দর কাজ যাবে, 750 টাকায় চলে আসছে। শুধু আঁচলে কাজ নয়, 750 টাকায় যেরকমটা আপনি অবাক হচ্ছে, একদম চ্যালেঞ্জ, পুরো চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, যা থাকবে কোনো চ্যালেঞ্জ ছাড়া একটা কালেকশনও থাকবে না।
750 টাকা মাত্র, মানে দামের চ্যালেঞ্জ একদম।
আমি তো বলবো যে এই ভিডিওটা দেখে 4-5টা ভিডিওর সঙ্গে একটুখানি কম্পেয়ার করার জন্য যে কি প্রাইসে দিচ্ছে এনারা, কিভাবে সম্ভব।
একদম একদম
প্রত্যেকটা দারুণ কোয়ালিটি, আসুন হাতে ধরে কোয়ালিটি যাচাই করুন, পুরো শাড়ি খুলে দেখুন, গায়ে পরে দেখুন, সেম প্রাইসই থাকবে আপনাদের সকলের জন্য। যারা বাল্কে নেবে তাদের জন্য আরও ডিসকাউন্ট, আরও দাম কম থাকবে। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকছে। এটা খুব ট্রেন্ডিং আইটেম, এটা নিয়ে বলার কিছু নেই। 770 টাকা উইথ ব্লাউজ পিস থাকবে। দারুণ কালার ভ্যারাইটি, 6টা থেকে 7টা এগুলো চলে আসবে। সিল্কের যা আইটেম দেখাবো 6টা থেকে 7টা। যারা একটুখানি হালকা কালার পছন্দ করে ইয়াং লেডিরা, তাদের জন্য বাড়ি বসে একটা পারচেস করার মতো সুন্দর শাড়ি। দামটা একদমই কম, হাতে মাত্র 1000 টাকা, বলবো 130 টাকা থাকবে তাও। এই যে এত সুন্দর একটা কালেকশন রয়েছে, এটা পরে যাওয়ার মতো দিতে হবে আমাদের মাত্র 870 টাকা, মাত্র 870 টাকা।
মাত্র 870 টাকা,
পুরো বেনারসি মোটিভের মতো একটা কাজ, সাথে কিন্তু ব্লাউজ পিস। অনেকে ভাবতে পারে ব্লাউজ পিসে কি কাজ রয়েছে, দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসে। এই যে ব্লাউজ পিসে এই পার্টটা থাকবে, সাথে কিন্তু সেলফের কিন্তু কাজ যাচ্ছে, ফুল ফুল মোটিভে সেলফের কাজ যাচ্ছে, ঠিক আছে। 870 টাকার মধ্যে চলে আসবে। নেক্সট একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটার দাম যাচ্ছে মাত্র 900 টাকা। 900-এর মধ্যে কিন্তু এই কালেকশনটা চলে আসছে। এরপর দেখাচ্ছি ছেলেদের আইটেম, একদম তাঁতির ঘর থেকে আপনারা কালেকশন দেখছেন। এইটা যে কালেকশনটা দেখাচ্ছি, এবার সবাই বলতে পারে যে এই কালেকশনটা এত কমে কি করে দিচ্ছে। আমাদের এটারও কিন্তু আলাদা করে সবার কথা ভেবে অনেকে বলে যে শুধুমাত্র শাড়ি কেন, ছেলেদের আইটেম কি রয়েছে, তো ছেলেদের আইটেম আমরা পাশাপাশি রাখি। এবার তাঁতির ঘর মানে একটা চমক তো থাকবেই। এই কালেকশন আপনারা মার্কেট থেকে কততে কিনেছেন? এটা মিনিমাম 450 টাকা আপনারা কিনেছেন। আচ্ছা, এমআরপি এখানে কত দেওয়া রয়েছে আমি একটু সেটা দেখাই। 749, মানে 750 টাকা মতো এটা থাকবে, লেখা থাকবে। কিন্তু আমরা দিচ্ছি, সবাই অবাক হয়ে যাবে, পিওর কটনের শার্ট ফুল হাতা মাত্র আর মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
মাত্র 200,
আর যেটা বলা হচ্ছে সেম প্রাইজেই থাকবে, সাইজেস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, যারা একটুখানি হালকা কালারের মধ্যে একটুখানি অন্য টাইপের ডিজাইন প্রিন্টের মধ্যে চাইছে তাদের জন্য এটা। এবার আমাদের মধ্যে রয়েছে আরেকটা বাটিকের একটা কালেকশন যাচ্ছে, এটা হাফ হাতার মধ্যে যাবে, ঠিক আছে। শার্ট, এটাও শার্ট হাফ হাতার মধ্যে থাকবে। এটার প্রাইস যাচ্ছে হলো মাত্র 200 টাকা, 200, 200 টাকার মধ্যে চলে আসে।
মাত্র 200 টাকা।
এছাড়াও ছেলেদের আইটেমও আমাদের এখানে প্রচুর রয়েছে, আমার পিছনে প্রচুর শার্ট রয়েছে, এগুলো দেখাচ্ছি না। তো বাকি কালেকশন দেখতে হলে স্ক্রিনে যেই নাম্বারটা রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। নেক্সট আইটেম রয়েছে ওপেন পাড়ের মধ্যে নেকলেস মোটিভের একটা কালেকশন, সিল্কের আইটেম 999, 999 টাকায় চলে আসছে। 999 টাকা এত সুন্দর ডুয়েল টোনের কালেকশন। এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার ভ্যারাইটি ডুয়েল টোনই থাকবে। যারা এই সমস্ত কালেকশন পারচেস করবেন তাদেরকে বলবো স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে। ওফ, এই কালেকশনটা জাস্ট দেখে নাও। অনেকে চায় যে বিয়ে বাড়িতে সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, তাদের জন্য বলছে এই কালেকশনটা শুধুমাত্র আপনাদের জন্য, যারা এরকম একটা লুক ক্রিয়েট করতে চাইছে। 1050 টাকা, চোখ বন্ধ করে পারচেস করো। স্ক্রিনে যেই নাম্বারটা চলছে কোনো প্রবলেম হবে না, ডেলিভারি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু আমাদের যা নিতে হবে প্রিপেড করে নিতে হবে, আগে টাকা পেমেন্ট করে কিন্তু আমাদের কালেকশন নিতে হবে, ঠিক আছে। সানফ্লাওয়ার সিল্কের মধ্যে আমরা সানফ্লাওয়ার খাদি দেখেছি, সানফ্লাওয়ার সিল্ক যাচ্ছে এটা। আঁচল বডি, ফুল বডিতে কিন্তু সানফ্লাওয়ার রয়েছে। পাড়টা জাস্ট দেখিয়ে দাও, বেনারসি মোটিভের একটা গর্জেস পাড় রয়েছে। 1050 টাকা, 1050-র মধ্যে কিন্তু চলে আসছে মাত্র আর মাত্র 1050 টাকায় চলে আসছে। ব্লাউজ পিসটা এতটা সুন্দর গর্জেস একটা ব্লাউজ পিস আমরা পাচ্ছি। এই যে ব্লাউজ পিস কিন্তু এরকম গর্জেস কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি, মানে এই কালেকশনটা দেখলে বেনারসি আর পরতে ইচ্ছাই করবে না, এতটাই লাইট ওয়েট, কি বলবো, 1100 টাকার মধ্যে চলে আসছে। 1100 টাকার মধ্যে এতটাই লাইট ওয়েট, 1100-র মধ্যে কিন্তু চলে আসছে। আচ্ছা, নেক্সট এবার যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একটু দামি কালেকশন, আমরা পিওর বিষ্ণুপুরে দেখিয়েছি, কিন্তু এটা আরও দামি কালেকশন যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে হলো 900 টাকা, 900-এর মধ্যে চলে আসছে, মাত্র 900 টাকা। এটা যাচ্ছে হলো সিলভার ওয়ার্কের মধ্যে, স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে। আঁচল যাচ্ছে ফুল ফিগার মোটিভের কালেকশন যাচ্ছে, পাড়েও কাজ যাচ্ছে, ফুল বডিতে কিন্তু কাজ থাকবে। 900 টাকা দাম যাচ্ছে মাত্র 900-এর মধ্যে। চলো কিছু কাতান বেনারসি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের এখানে বেনারসি দেখিয়ে দিচ্ছি 900 থেকে, ঠিক আছে? কম দামের কালেকশন তো আমরা দেখিয়েই দিয়েছি, যেটা 550, 530 থেকে শুরু হয়ে যাচ্ছে। এটা যেরকম রয়েছে একটু প্রিমিয়াম কালেকশন 900 টাকা বেনারসির কালেকশন। এটার মধ্যে পাটলি পাল্লু রয়েছে, একটু বলে দিচ্ছি। আঁচল বডি তো একরকমই, এই যে বডি এরকম যাচ্ছে, কিন্তু কুচিটা এত সুন্দর কাজের মধ্যে যাবে, কুচিটা কিন্তু এত সুন্দর কাজের মধ্যে যাবে। প্রাইস আছে মাত্র 900 টাকা, 900 টাকার মধ্যে আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি বেনারসির কালেকশন। ওফ, দারুণ দারুণ একটা কালার যাচ্ছে। ব্রাইডাল কালেকশন, যারা বড় গুটির কাজ চাইছে তাদের জন্য এই কালেকশনটা। এটার দাম চলে আসছে 1400 টাকা, মাত্র 1400 টাকা, যেটা মার্কেটে 3000 করে বিক্রি হচ্ছে।
মাত্র 1400 টাকা।
এবার কুচিটা দেখাই, এই যে এত সুন্দর কুচি থাকবে, বডি আলাদা কুচি আলাদা, ঠিক আছে? 1400 টাকার মধ্যে এই কালেকশনটা চলে আসবে। যারা বাড়ি বসে বেনারসি পারচেস করতে চাইছে, অনেকের রিলেটিভসের বিয়ে থাকে বা কাছের মানুষদের বিয়ে থাকে, তো তাদের জন্য বলছি এই টাইপের আইটেম আমরা বেনারসি এক পিস দিয়ে থাকি, কিন্তু যা নিতে হবে আমাদের থেকে, অনলাইন হোক অফলাইন হোক, যেখান থেকে নেবে আমাদের কিন্তু অনলাইনে টাকা আগে দিয়ে আমাদের থেকে কালেকশন নিতে হবে, অর্থাৎ প্রিপেইডের ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। আর রয় শাড়ি ঘর তাঁতির ঘর, এর থেকে কম দামে মনে হয় না আপনি কোথাও শাড়ি পাবেন শান্তিপুরে।
না, একদম অবশ্যই।
একদম, আমি সেই জন্য বলছি যে ভিডিও দেখবেন, 100টা ভিডিও দেখবেন, 10টা ভিডিও দেখবেন, একটা ভিডিও দেখবেন, কিন্তু ভিডিও দেখে আমাদের ভিডিওটা সবার লাস্টে চালাবেন, দামের যে তফাৎটা রয়েছে আপনি অটোমেটিক বুঝতে পারবেন। আচ্ছা, আঁচল বডি দিয়ে একটা দারুণ সুন্দর কালেকশন, 2200 টাকা, ছোট গুটির কালেকশন যাচ্ছে 2200 টাকায়।
মাত্র 2200 টাকা।
বেনারসি আমাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমরা দেখাচ্ছি না, আমরা জাস্ট একটা করে স্যাম্পল ওয়াইজ বলে দিচ্ছি যে বেনারসি আমাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে। এই কালেকশন দেখতে গেলে অবশ্যই আসতে হবে, ধরে দেখতে হবে, বা ভিডিও কলের মাধ্যমে আমরা কালেকশন দিয়ে থাকি। যারা আসতে পারছেন না ভিডিও কলের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন, কিন্তু যারা আসতে চাইছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Sealdah to Shantipur local train ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামবেন, শান্তিপুরে নেমে টোটো করে চলে আসবেন দালারপাড়া বা কিংবা আলুর মাঠ বললেও হবে, কোনো প্রবলেম হবে না। স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে, আমরা গাইড করে দেবো। প্লিজ টোটোওয়ালার পাল্লায় পড়বেন না, ডাইরেক্ট আসুন, ডাইরেক্ট দেখুন কি দিচ্ছি। জামদানি তত্ত্বে দেওয়ার জন্য তো এরকম কালেকশন প্রচুর রয়েছে, কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি না। আজকে যেহেতু বিয়ে মোটিভের একটা ভিডিও রয়েছে, তো আজকে সমস্ত কালেকশন বিয়ের উপরে রেখেছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বলবো আসার জন্য। আজকের জন্য এইটুকানি। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।
নমস্কার।